হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে দেখাবো ক্লে দিয়ে বানানো একটি ফুলের বাগান। তো আপনারা সাথেই থাকুন, দেখুন। ওখানে আমার বোন বসে আছে। এই যে দেখুন, ছোট্ট একটা কলা, কলা, এই যে কলা, এই যে একটা ছোট্ট বেগুন, বেগুন, ছোট্ট একটা গোলাপ ফুল, গোলাপ ফুল ছোট্ট। তারপরে এই যে মিনি দুইটা ফুল, এই যে একটা ফুল, এই যে একটা ফুল, একটা ভালো। তারপরে এই যে একটা দুইটা যমজ সূর্যমুখী ফুল ট্যাব। তারপরে হচ্ছে এই যে একটা লম্বা সূর্যমুখী ফুল। তারপরে এই যে গোলাপ ফুল, যমজ বড় দুইটা গোলাপ ফুল, এই যে গোলাপ ফুল। তারপরে কই, এই যে এক দুইটা যমজ ফুল, এই যে একটা এই বেলুনের মতো, এটা কি যেন একটা অনেকগুলো ফুল। আপনারা যদি এটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটা ছোট্ট মিনি ফুলের বাগান, আপনারা যদি এগুলো দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। টেক কেয়ার, হাফেজ। আবার দেখা করব নতুন ভিডিওতে।